My friends and students, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. এখন আমি আপনাদেরকে দুটি গল্প বলবো। তার আগে বলছি, আমাকে লাইক দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। প্রথম গল্প, আবু বেন আধেম একজন ধর্মপ্রাণ ব্যক্তি ছিলেন। তো তিনি একদিন রাত্রে ঘুমায় নিদ্রাচ্ছন্ন, গভীর রাত্রে এক দেবদূত এসেছেন, তার ওই রুমটাতে ঢুকে গেছেন। তার আলোক ছটায় আবু বেনের নিদ্রাভঙ্গ হল। তিনি জিজ্ঞাসা করলেন ওই দেবদূতকে যে আপনি কে? উনি বললেন, আমি দেবদূত। কি উদ্দেশ্যে আগমন এই অধমের বাড়িতে? তিনি বললেন, যারা ঈশ্বরকে ভালোবাসেন তাদের আমি একটা লিস্ট তৈরি করেছি, তো তুমি কি ঈশ্বরকে ভালোবাসো? বললেন যে তোমার নাম কিন্তু এ পর্যন্ত এই লিস্টে নাই, তার মানে তুমি ঈশ্বরকে ভালোবাসো না। তখন আবু বেন বললেন, আমি ঈশ্বরকে ভালোবাসি না, কিন্তু আমি আমার ফেলোমেন, আমার নেবাস, আমার পাড়া প্রতিবেশী মানুষ, দরিদ্র অভাজনকে আমি ভালোবাসি এবং তাদের দুঃখে আমি পাশে দাঁড়াই। দেবদূত চলে গেলেন। তার পরের রাত্রে আবার এলেন, আবার ঘুম ভেঙে গেল সেই আলোক ছটায়। জিজ্ঞাসা করলেন, আপনি আবার এসেছেন কি উদ্দেশ্যে? আজকে আমাকে ওই লিস্টটা, তালিকাটা আমাকে দেখান। তালিকাটা দেবদূত আবু বেনের হাতে দিলেন। তিনি দেখলেন যে তার নাম একেবারে তালিকার শীর্ষে রয়েছে। অর্থাৎ কি শিখলে এখান থেকে? মানুষকে ভালোবাসলে ঈশ্বরকে ভালোবাসা হয়, আর যে সত্যি ঈশ্বরকে ভালোবাসে সে তো মানুষকে ভালোবাসবেই। যারা মানুষকে ভালোবাসে না তারা আসলে ঈশ্বরকেও ভালোবাসে না। তারা যেটা বলে সেটা তারা ছল করে, তারা ওটা সত্য কথা বলে না। কারণ যে ঈশ্বরকে ভালোবাসবে সে মানুষ, জীবজন্তু সমস্ত কিছুকে ভালোবাসবে এবং যতটা পারবে সে তাদেরকে সেবা করবে। এটা একটা গল্প। 2 নম্বর, বুদ্ধদেবকে তোমরা সবাই জানো, গৌতম বুদ্ধ বিরাট তপস্বী ব্যক্তি, বাল্য বয়সে গৃহত্যাগ করেন সত্যের সন্ধানে, সিদ্ধিলাভের সন্ধানে।
রাজপুত্র ছিলেন, রাজ সম্পদ, রাজপাট, এত সুখ, এত ধন সম্পদ, স্ত্রী পুত্র ত্যাগ করে চলে গেলেন সত্যের সন্ধানে, ঈশ্বরের সন্ধানে। তো তিনি নানা জায়গায় পরিভ্রমণ করতেন এবং এক এক জায়গায়, এক এক গ্রামে, গ্রামের তীরবর্তী অঞ্চলে তিনি থাকতেন শিষ্যদেরকে নিয়ে। একদিন ওনার কাছে এক মহিলা এলেন, ভদ্র মহিলা। ওনার শিশুপুত্রটি মারা গেছে। যীশু খ্রিস্ট, বুদ্ধ বললাম, বুদ্ধদেবের নাম তিনি শুনেছেন যে বুদ্ধদেব নাকি বিরাট বড় সাধক, তো উনি নিশ্চয়ই আমার পুত্রকে পুনর্জীবন দান করবেন। এসে বললেন যে দেখুন, দেখুন, আপনি তো সন্ন্যাসী, তো আমার এই পুত্রটা কতই বা বয়স, মারা গেছে। বুদ্ধদেব বললেন, মৃত্যুই জাগতিক নিয়ম, এর বাইরে কেউ নয়। বললেন, কিন্তু আপনি তো বিরাট বড় সাধক, আপনি খুব জ্ঞানী, তা আপনি কি আমার এই শিশুটিকে বাঁচিয়ে দিতে পারবেন না? কারণ আমি মা হয়ে এই শিশু মারা গেল, আমি কিভাবে এবারে শান্তিতে জীবনযাপন করব? আপনি যদি বাঁচিয়ে দেন তবে খুব ভালো হয়। তখন বুদ্ধদেব বললেন, এটা সম্ভবই নয়, এটা সম্ভবই না, সম্ভব নয়, এটা অসম্ভব, অসম্ভবের পায়ে মাথা কুটতে নাই। উনি বিশ্বাস করছেন না, বারবার একই অনুরোধ করছেন, বাঁচিয়ে দেন, বাঁচিয়ে দেন। তখন বুদ্ধদেব বললেন, তুমি এক কাজ করো, তাহলে বাঁচাতে পারবো তোমার ছেলেকে, যদি তুমি এই চারপাশের গ্রামে ঘুরে ঘুরে এক মুঠো সর্ষের বীজ আনতে পারো, যে বাড়িতে কেউ কখনো মরে নাই। মহিলা ভাবলেন, এ কি কঠিন কাজ, ঠিক আছে আমি যাচ্ছি, আমি সর্ষের বীজ নিয়ে চলে আসছি। তিনি এক একটা ঘরকে যাচ্ছেন, আর প্রত্যেক ঘরে কেউ বলছে, আমার বাড়িতে তো গত বছর আমার শ্বশুর মারা গেছে, কেউ বলছে আমার মা মারা গেছে, কেউ বলছে আমার দাদা মারা গেছে, কেউ বলছে আমার বাচ্চাটা মারা গেছে, কেউ বলছে আমার কাকা মারা গেছে। তিনি তো ফিরে এলেন, কোনো বাড়িতেই তিনি সরিষার বীজ সংগ্রহ করতে পারলেন না, কারণ প্রত্যেক বাড়ি থেকেই বলা হচ্ছে যে তাদের বাড়িতে কেউ না কেউ মারা গেছে। সত্যি তো এটাই তো বাস্তব। মানুষ এমন কোনো বাড়ি আছে যেখানে মরে নাই? এটাই বাস্তব। তিনি ফিরে এলেন বুদ্ধদেবের কাছে, বললেন, বুদ্ধদেব বললেন, কই সরিষা বীজ দাও। বলছে, না না ঠাকুর, পেলাম না। প্রত্যেকটা বাড়িতেই বলছে কেউ না কেউ মারা গেছে কিছুদিন আগে। তাও তখন বুদ্ধদেব বললেন, দেখো, মৃত্যু জাগতিক নিয়ম, একবার জন্মগ্রহণ করলে তার মৃত্যু অবশ্যম্ভাবী। এটা মৃতকে জীবন দান করা অসম্ভব, অসম্ভবের পায়ে মাথা কুটে কি লাভ?
মহিলা বুঝতে পারলেন যে সত্যি মৃত্যু ছাড়া গতি নাই, জন্ম মৃত্যু চক্রাকারে চলছে। সেই ভদ্রমহিলা বুঝতে পেরে তিনি বাড়ি চলে গেলেন। নমস্কার।